গেলে কিভাবে হালাল রিলেশনে আসা যাবে এই যে দেখেছেন বললাম না এই বিষয়ে প্রশ্ন অনেক দেখুন হারাম রিলেশনে যদি জড়িয়ে যায় এরপরে ফিরে আসাটা খুব কঠিন খুব কঠিন কঠিন খুব বহু বহু যুবককে যুবতীকে আমি আমার অফিসে ডেকে ঘন্টাকে ঘন্টা ব্যয় করে বোঝানোর চেষ্টা করেছি একটা সময় মানুষ বয়সের একটা পাগলামো আছে আল জোনো এই বয়সের পাগলামোটা যখন শুরু হয় মানুষ কিছু মানতে রাজি না শুনতে কিছু রাজি না এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তকরাবুজ জেনা জেনা করিও না আল্লাহ এই কথা না বলে এই জায়গায় বলেছেন ওলা তাল্লাহ তাকরাবুজ জেনা তোমরা জেনার কাছেও যেও না আল্লাহ বলেছেন লা তাকরা বুঝছে না জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলবেন জেনা করিও না কিন্তু আল্লাহ বলছেন কি জেনার কাছেও যেও না কারণ কি কারণ আল্লাহ তো সৃষ্টিকর্তা তিনি জানেন আমাদের ভিতর কি কি দুর্বলতা আছে আল্লাহ জানেন আল্লাহ জানেন জেনার কাছে যদি কোনো যুবক যায় সে ফিরে আসতে পারবে না খুব সিরিয়াস ফিরে আসাটা টাফ এই জন্য আল্লাহ বলছেন কাছেও যেও না তার মানে কি একটা মেয়ের আইডি দেখছেন ফেসবুকে আমি এমন একটা ঘটনা জানি মেয়ের বাবা এসে বলছেন আমাকে খুব আফসোস করে বললেন হুজুর আমার মেয়ে ছোট মানুষ কোন এক ছেলের পোস্টে না যেন কমেন্টে ফেসবুকে জাস্ট সে লাইক করেছে লাইক লাইক বাটনে প্রেস করেছে জাস্ট এতটুকু লাইক রিয়েক্ট করেছে এরপরে ওই ছেলে আমার কমেন্টে লাইক দিল মেয়ে আইডি থেকে মেয়েটা কে শুরু করলো তাকে খুঁজে বের করা একটা পর্যায়ে কনভিন্স করে মেয়েকে বাগায় নিয়ে বিয়েশাদি করে শেষ বাপমা জানেন না আফসুসের কথা ভাই হাসার কথা না মানে একটা লাইক কম লাইকে শুধুমাত্র লাইক বাটনে প্রেস করে সেটা কতদূর পর্যন্ত গেছে আমরা অনেকে আমাদের সমাজে এক সুশীল আসে সুশীল এই সুশীল ভাইয়েরা তারা দেখবেন বলে যে না এই হুজুরগুলার সবগুলার মনটাই নষ্ট এই বেটাগুলার মনটাই খারাপ তারা বলে মেয়ের দিকে তাকালে নাকি খারাপ চিন্তা আসে কেন খারাপ চিন্তা আসবে এরকম ফেরেস্তা সুলভ কিছু সুশীল আসে না আমাদের সমাজে ওনাদের মনে কোনো খারাপ চিন্তা আসে ওনাদের মনটা খুব পবিত্র মনের ভিতরে কোনো খারাপ জিনিস আসে না চিন্তা করেন ভাইয়েরা আমার যে বলে যে আমার মনে এরকম খারাপ কোনো চিন্তা আসে না এই বেটা হয় মিথ্যাবাদী না দজবঙ্গ দুইটার একটা হয় তার অসুস্থতা আছে আর না হলে কি আল্লাহ সৃষ্টি করেছেন যে আকর্ষণ আকর্ষণ হবে হবে তোমার তোমার না হলে বুঝতে সমস্যা আছে দেখো ভাইর আমার তো বলছিলাম যে জেনার কাছেও যে না আল্লাহ বলেছেন হারাম রিলেশন থেকে বাঁচবেন কিভাবে ওই যে জেনার থেকে দূরে থাকবেন আপনি একটা মেয়েকে দেখলে চোখকে হেফাজত করতে ইসলাম বলেছে কেন কেন বলেছে কারণ দেখার পরে আপনি এক্স রে করে ফেলবেন ঠিক না ঠিক এরপর দেখার পরে আপনি এবার এটাকে অন্তরে নিয়ে যাবেন এক্সরে করে নিয়ে এবার মনে মনে জল্পনা কল্পনার জগতে আপনি ডুবতে থাকবেন এরপরে আপনি হাউচাস করতে থাকবেন হারামের দিকে আপনি চলে যেতে পারেন মনে মনে জেনা করতে পারেন এই জন্য আল্লাহ তালা আপনার চোখের হেফাজত করতে বলেছে সেকুলার দুনিয়া বলে মন খুলে দেখো মন খুলে দেখো কোন বাধা দিও না ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে যার যা খুশি তাকে তা দেখতে দাও আবার বলে খবর দর্শন করা যাবে না পাশবিক নির্যাতন করা যাবে না টিস করা যাবে না করা যাবে না হাউ ফানি বলে একটা মানুষ তাকে আপনি তার যৌন আকাঙ্ক্ষা যেটা আছে সেটাকে আরো উস্কে দিবেন আবার বলবেন নিয়ন্ত্রণ করতে হবে ইচ্ছে হাস্যকর কি আছে আর ইসলাম বলে আগে থেকে বাদ দাও ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই ইসলাম বিশ্ব কুষ্টিয়ার প্রফেসর ছিলেন তিনি বলতেন যে মানুষের একটা নির্দিষ্ট বয়সে যৌন আকাঙ্ক্ষা শরীরে তৈরি হয় মানুষ কেন অন্যান্য প্রাণীরও এটা প্রমোটেড আল্লাহ থেকে মানুষের মধ্যে যৌন এটা আগে থেকে এটাকে এটাকে আর প্রমোশন করতে করতে হয় হয় না কন্ট্রোল একটা চলন্ত গাড়ি এমনি গতি আছে আবার যদি আপনি পিছন থেকে ধাক্কা দেয় অ্যাক্সিডেন্ট করবে ঠিক তাই হচ্ছে আজকে যুবকদের মধ্যে একটা বয়সে এমনি আকাঙ্ক্ষা আছে আরও বিভিন্ন রকমের বিজ্ঞাপনের নামে বিনোদনের নামে খেলাধুলার নামে হ্যাঁ নাটকের নামে সিনেমার নামে আপনার নোবেল উপন্যাসের নামে বিভিন্ন নামে শুধুমাত্র যুবকদের যৌন আকাঙ্ক্ষাকে আরও জাগিয়ে তোলা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে এরপর বলা হচ্ছে কি কবরদার তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করো এর চাইতে হাস্যকর কিছু হতে পারে পৃথিবীতে এমন একটা দেশ দেখাতে পারবেন না ইউরোপ আমেরিকা যাদেরকে আমরা আমাদের গুরু মনে করি যাদেরকে মনে করি তারা আমাদের মানবতার সবক দেয় যাদেরকে আমরা মনে করি তারা আমাদের শিক্ষিত উন্নত ভদ্র মার্জিত সভ্য অনেক কিছু সে সমস্ত দেশে কি নারীরা সব সেভ হয়ে গেছে পার্শ্ববিক নির্যাতন হয় না বরং পার্শ্ববিক নির্যাতনের যে রেশিও আপনি খুঁজে দেখেন জরিপ তালাশ করে দেখেন গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখেন দেখবেন সে সমস্ত দেশগুলোর তালিকা সবচেয়ে দুপরে আলহামদুলিল্লাহ যেই দেশে পর্দা পুশিদা এবং আল্লাহর বিধান যতটুকু মানা হয় তুলনামূলকভাবে সেখানে পার্শ্ববিক নির্যাতনের হার তত কম তত কম কারণ আল্লাহ আমাদের যুবক যুবতী ভাইদেরকে বলবো হারাম রিলেশন থেকে বাঁচতে হলে হারাম থেকে জেনার থেকে আগে থেকে দূরে সরতে হবে আপনি জেনার থেকে যদি দূরে না সরেন তাহলে হারাম থেকে বাঁচতে পারবেন না আপনার মেয়ের আইডি দেখে আপনি তার আইডিতে গিয়ে অযথা বেহুদা কোনো কাজ নাই ইনবক্সে গিয়ে বললেন হাই হায়ের পরে দেখবেন আপনি আর নাই আপনি পরিমাণ শেষ হয়ে যাবে আপনি দিলেন হাই সে চিন্তা করবে এবার কি কে হাই দিল আবার তারেও যদি শয়তানে পায় সে হয়তো তো বলবে হ্যাঁ হাই এবার হয়তো প্রথমে জিজ্ঞেস করবেন যে বাড়ি কোথায় কি খেয়েছেন কি পড়েন এ বেহুদা আলাপ দিয়ে শুরু হবে এরপর আস্তে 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 শয়তান যে কোথায় নামায় নিয়ে যাবে আপনি টেরও পাবেন যুবক ভাইয়েরা হাসির কথা না আল্লাহ আল্লাহর জেনার যেতে নিষেধ করেছেন কারণ কাছে গেলে আপনি পতিত হয়ে ধ্বংস হয়ে যাবেন একটা সময় রিয়ালাইজ করতে পারবেন তখন আর আফসোস করে কাজ হবে না এই জন্য আমরা জেনা থেকে দূরে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ইমানদার যুবক যুবতীদের জন্য এই যুগে সবচেয়ে বড় ফেতনার জায়গা হলো এটা এই জন্য বাবা মাদের উপরে ফরজ ভালো করে শুনে এখন অভিভাবক আপনাদের উপরে ফরজ হলো ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন পায়ে দানোর নাম দিয়া পোলাটারে বুড়া বানাবেন মেয়েটারে বুড়ি বানাবেন যত জেনা সে করবে এই যতগুলারে হাই হাই দিবে ইনবক্সে গিয়া আর এ অপকর্ম করবে সেই গুণা তো তাকে ভোগ করতেই হবে আপনি মা হিসেবে পাবে আপনাকে ভোগ করতে হবে কারণ আপনি তাকে জেনার হাত থেকে বাঁচাবার জন্য ন্যূনতম উদ্যোগ গ্রহণ করেন নাই আল্লাহ আমাদের যুবক যুবতীদের চরিত্র হেফাজত করার তৌফিক দান করুন যুবক বন্ধুদেরকে যুবতীদেরকে আমরা বলতে চাই মুসলমান হিসাবে নিজের চরিত্রকে হেফাজত করুন আপনারা জানেন আপনারা জানেন সাদাসাল্লাম কি বলেছেন আক ফের উমা না সাননার সো ইল আন আখ ফের ই মাযুদ্ধ খেলুন না সান্নার নোমিজীকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নেয় কোন জিনিসে অবাক হয়ে যাবে নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না রোজা আ রাখায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না ওয়াজ মাহফিলে না আসায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না ডান্স না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান্নামে নেয় না তাহলে কিসে সবচেয়ে বেশি জহান্ন নামে নেয় মানুষকে সলিল্লা সোনুল্লাহ সিল্লাহ আলিসাল্লাম আই ফের মাইউদ খেলুন না সান্নাও মানুষকে সবচেয়ে বেশি জহান্নামে নেয় কোন জিনিসে জিজ্ঞাসা করা হয়েছে নবীজী বলেছেন দুই জিনিসে আলফামো ওয়াল ফারজ মানুষের জীবা মুখ এবং লজ্জার স্থান এই দুইটা অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিয়ে যাবে সবচেয়ে বেশি জাহান নামে নিবে দাঁড়িয়েও আসে কিন্তু ফেসবুকে তলে তলে করে করে চ্যাট এটা মহামারীর আকার ধারণ করে সবচেয়ে বেশি মানুষ জাহান নামে যাবে এই পাপের কারণে অপরাধের কারণে জাহান নামে যাবেন সেটা তো আখেরাতে দুনিয়া আপনার জীবন্ত জাহান নাম হবে এই হারাম রিলেশনের কারণে আমি ভালো করে সব জায়গায় বলি নিশ্চিত করে জেনে রাখেন হারাম রিলেশন করবেন আপনার দাম্পত্য জীবনে সুখকে আল্লাহ তালা হালাল রাখবেন না এটা আপনার জন্য হারাম হয়ে যাবে দাম্পত্য জীবনে সুখ আপনি পাবেন না যদি কেউ পায় বিচ্ছিন্ন ঘটনা আল্লাহ তালা কিছু এক্সেপশন রাখেন সেটা ভিন্ন কথা তবে সাধারণত এটা হয় না অতএব আমাদের যৌবনকে আমরা হেফাজত করবো তো ইনশাআল্লাহ আর সাবেক কাফের যুবকদের মতো আমরা আমাদের যৌবনকে হেফাজত করার জন্য সংগ্রাম করব সংকল্প করব সব যুবক তাদের একটা দুটার সাথে হারাম সম্পর্ক আছে আপনি ওরকম ডিলা যুবক হবেন না আমি নাম দিয়েছি ডিলা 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 বুঝেন যেখানে যেটা দেখছে ওখানে কাইতে হয়ে গেছে ব্যাস ওর পিছিয়ে পড়ে গেছে এর নাম ঢিলা আর বলিষ্ঠ মেরুদণ্ড আলা যুবক হলো যে হারাম দেখে সেটাকে না করার মতো ইমানের শক্তি রাখে চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম ইমানের শক্তি ধারণ করার তফিক